প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের দশম অধ্যায় পানির সাথে বন্ধুত্ব এর একশো এক পৃষ্ঠার সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পানির সাথে বন্ধুত্ব এই অধ্যায়টি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে অন্তর্ভুক্ত বিষয়। এখানে একশো এক পৃষ্ঠায় আছে, লক্ষ্য করো। এই যে হরেক রকম পানির উৎসের কথা বললে, এসব উৎস থেকে আনা পানি কি বিশুদ্ধ না করে সরাসরি ব্যবহার করো? বাসার অন্যদের সাথে কথা বলেও এসব তথ্য সংগ্রহ করতে পারো। যা যা জানলে তার ভিত্তিতে নিচের ছকে তথ্যগুলো টুকে রাখো। লক্ষ্য করো, এখানে ছক তিন দেওয়া আছে। তাতে প্রথমে আছে উৎসের নাম, যেই উৎসের পানি যে কাজে ব্যবহার করা হয়, যে উপায়ে পানি বিশুদ্ধ করা হয় এবং সর্বশেষে যেভাবে পানি সংরক্ষণ করা হয়। তাহলে চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। উৎসের নাম নলকূপ। যে উৎসের পানি যে কাজে ব্যবহার করা হয়, পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, গোসল করা ইত্যাদি। যে উপায়ে পানি বিশুদ্ধ করা হয়, বিশুদ্ধ করার প্রয়োজন হয় না। যেভাবে পানি সংরক্ষণ করা হয়, কলস, বালতি, জার, ড্রামে সংরক্ষণ করা হয়। দুই নম্বর, পানির উৎস বৃষ্টি। কাজ হলো পান করা, কৃষিকাজে, বাগানে পানি দেওয়া ইত্যাদি। যেভাবে বিশুদ্ধ করা হয়, বিশুদ্ধ করার প্রয়োজন হয় না। যেভাবে সংরক্ষণ করা হয়, কলস, বালতি, জার, ড্রাম সংরক্ষণ করা হয়। তিন নম্বর, পানির উৎস পুকুর। কাজ গোসল করা, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, গবাদি পশুর গোসল ইত্যাদি। যেভাবে বিশুদ্ধ করা হয়, ফুটানো বা ছাকন প্রক্রিয়ায় বিশুদ্ধ করা হয়। সংরক্ষণ করা হয় কলস, বালতি, জার বা ড্রামে সংরক্ষণ করা হয়।
চার নম্বরে আছে নদী। কাজ কৃষিকাজ, গোসল করা, গবাদি পশুর গোসল ইত্যাদি। যে প্রক্রিয়ায় বিশুদ্ধ করা হয়, ফুটানো ও ছাঁকন প্রক্রিয়ায় বিশুদ্ধ করা হয়। সংরক্ষণ করা হয় কলস, বালতি, জার, ড্রাম ইত্যাদিতে সংরক্ষণ করা হয়। সর্বশেষ খালবিল। পানির উৎস খালবিল। কাজ কৃষিকাজে গোসল করা, কৃষিকাজ গোসল করা, গবাদি পশুর গোসল ইত্যাদি। যেভাবে পানি বিশুদ্ধ করা হয়, ফুটানো ও ছাঁকন প্রক্রিয়ায় বিশুদ্ধ করা হয়। সংরক্ষণ করা হয় কলস, বালতি, জার বা ড্রামে। এই ছিল একশো এক পৃষ্ঠার তিন নং ছকের সমাধান। এরপরে প্রথম সেশন। তোমরা ক্লাসের সবাই তো আগের তথ্যগুলো নিয়ে এসেছো, এবার সবাই মিলে একটু আলোচনা করে দেখো তো আমরা নিত্যদিনের কাজে ভূগর্ভস্থ পানি কি পরিমাণ ব্যবহার করি, আর অন্যদিকে ভূপৃষ্ঠের বিভিন্ন জলাশয়ের পানি কতটা ব্যবহার করি। ভূগর্ভের পানি কি অসীম আর ভূপৃষ্ঠের? লক্ষ্য করো, এখানে একটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটি হলো, ভূপৃষ্ঠের পানি কি অসীম আর ভূগর্ভের পানি কি অসীম না সসীম? তোমাদের বিজ্ঞান বই থেকে পানিচক্র এবং পানি দূষণ সম্পর্কে পড়ে বন্ধুরা আলাপ করে নাও। এবার আবার নিজেদের তথ্যগুলোর দিকে চোখ ফিরিয়ে দেখো। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে ভূগর্ভের এবং ভূপৃষ্ঠের পানি অসীম নয়। পৃথিবী একটি জলময় স্থান হলেও পৃথিবীতে ভূগর্ভস্থ পানি প্রায় ছাপ্পান্ন লক্ষ ঘন মাইল, যা মোট পানির দুই শতাংশেরও কম। পৃথিবীর জলভাগের সাতানব্বই শতাংশ জল লবণাক্ত বিভিন্ন সাগর উপসাগর জুড়ে আছে। বাকি তিন শতাংশ নদী, হ্রদ, হিমশৈল ও জলীয় বাষ্পরূপে আছে। এই তিন শতাংশের প্রায় দুই শতাংশ বিভিন্ন হিমশৈল বা তুষারাবৃত জল। বাকি আর মাত্র শূন্য দশমিক পঁচাত্তর শতাংশ ভূগর্ভস্থ জল, যা আমাদের বিভিন্ন প্রয়োজন মেটায়। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে একশো দুই পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।